গুড মর্নিং। আজকেও আমি আপনাদের সাথে একটি শপিং ব্লগ শেয়ার করব। তো সকালবেলা চটজলদি ঘুম থেকে উঠেই নিজে ফ্রেশ হয়ে নিলাম। আর আমি ফেস ক্লিনারের জন্য এই স্যাফরনের সোপটা ইউজ করে থাকি। এই সোপটা এত বেশি নাইস, এটা দিয়ে ফেস ওয়াশ করার সাথে সাথে একটা ইনস্ট্যান্ট গ্লো দেয়। আর এই গ্লোটা না একদম 5 থেকে 6 আওয়ার্স স্টে করে খুব সুন্দরভাবে। তো ফ্রেশ হওয়ার পরেই দেখলাম আমার হাজব্যান্ড এদিকে আমার জন্য খুব সুন্দর ব্রেকফাস্ট বানিয়েছিল। আমার হাজব্যান্ড সবসময় ওর উইকেন্ডেতে আমার জন্য ব্রেকফাস্ট বানায়। তো রেডি হয়ে নিচে নামলাম, দেখলাম সাথে সাথে আমাদের উবার চলে এসেছে। আমরা full family ready to go for the shopping. আমরা যেহেতু আইল্যান্ডে থাকি আর আমরা সবসময় আইল্যান্ড থেকেই শপিং করে থাকি, তো আজ ভাবলাম কেননা আমরা অন্য কোনো শপিং মলে গিয়ে শপিং করি, এতে করে আমাদের একটা লং ট্যুরও হবে আর সাথে শপিংও হবে আর দিনটাও খুব ভালো যাবে। তো বাসা থেকে বের হবার সাথে সাথেই দেখলাম যে একদম বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। সকাল থেকে ওয়েদারটা ভীষণ খারাপ ছিল। আমি আগেও বলেছিলাম, কেন জানি আমার হাজব্যান্ডের উইকেন্ডেতেই ওয়েদার সবসময় খুব খারাপ থাকে, আর ওই দিন একটু বেশি খারাপ ছিল। এক তো সারা দিন বৃষ্টি ছিল, তার উপর থেকে কেন জানি আমার বেবিটাও খুব কান্নাকাটি করছিল মলে যাবার পরে। তো এই তো ফাইনালি আমরা মলে চলে আসলাম। এরপরে ফার্স্টেই আমি আমার বেবিকে একটা টয় কিনে দিলাম, কারণ ও প্রচুর কান্নাকাটি করছিল। তো এরপরে আমি চলে গেলাম সেফোরাতে, আমার মোস্ট ফেভারিট শপ। এটা আসলে সব মেয়েদেরই অনেক পছন্দের একটা শপ। আর আমি মলে আসলেই আমি কিছু না কিনলেও আমার অ্যাটলিস্ট একটা লিপস্টিক কিনতেই হবে। দেন আমি ফেন্টি বিউটির তিনটা লিপস্টিক পারচেস করলাম। কালারগুলো এত জোস ছিল, কালারগুলো আমি অন্য কোনো ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। Look at the color, oh my God, this color was so so beautiful. আমার কালারটা এত ভালো লেগেছিল। আর এই তো ছিল আমার টুকটাক কেনাকাটা ফ্রম সেফোরা। এরপরে আমি চলে গেলাম মেসিসে। সেখান থেকে আমি আমার বেবির জন্য কিছু ড্রেস কিনবো ভাবলাম, কারণ আমাদের সামনে একটা ওয়েডিং রয়েছে। তো এই কারণে চিন্তা করলাম বেবির জন্য কিছু ড্রেস নিয়ে নিই এখান থেকে। তো বেবিদের সেকশনে আসার পরেই দেখলাম অনেক সুন্দর সুন্দর ড্রেস ছিল, স্পেশালি মেয়ে বাচ্চাদের। তো যাই হোক, আমার যেহেতু ছেলে বেবি, তার জন্য আমি এই ড্রেসটা নিয়ে নিলাম, এটা কুটু ড্রেস।
এরপরে আমি ওদের ওয়াচ কালেকশনগুলো দেখছিলাম, খুব সুন্দর সুন্দর ওয়াচেস ছিল এখানে। আমার তো খুবই ভালো লেগেছিল, যদিও আমি কোনো ওয়াচ পারচেস করিনি, চিন্তা করেছি নেক্সট টাইম যখন আসবো তখন নিয়ে নেব। এরপরে আমরা চলে গেলাম ফুড কর্নারে। যেহেতু আমাদের শপিং করতে করতে অলমোস্ট বিকেল হয়ে গিয়েছিল, তো আমরা গিয়ে একটা হালাল দোকান থেকে কিছু খাবার নিয়ে নিলাম। আমি একটা চিকেন ওভার রাইস নিয়েছিলাম, টেস্ট ছিল সো সো, খারাপ ছিল না, ভালোই ছিল। তো আমি একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করে নিলাম, যেহেতু আমাদের এখনও অনেক শপিং বাকি ছিল। আমার খাওয়া দাওয়া শেষে আমি আমার বেবিটাকেও একটু খাইয়ে নিলাম, কারণ ও অনেক টাইম হয়েছিল কিছু খায়নি আর খুব কান্নাকাটি করছিল। ওর আসলে বিকেল হলেই একটু ঘুমানোর টাইম হয়, তো ওই দিন আর কি ঘুমানোর ওরকম টাইম পাইনি, যার কারণে খুব বেশি সে ডিস্টার্ব করছিল। তো তাকে একটু খাইয়ে নিলাম আমি। তো খাওয়া দাওয়া শেষে আমরা চলে গেলাম এক্সপ্রেসে আমার হাজব্যান্ডের জন্য কিছু ড্রেস পারচেস করার জন্য। সে তার পছন্দ মতো কিছু ড্রেস নিয়ে নিল। তো আমাদের মল ঘুরতে ঘুরতে একদম মলের ক্লোজিং টাইম হয়ে গিয়েছিল। তো এই ছিল আমাদের আজকে সারাদিনের ঘোরাঘুরি। এখন আমাদের বাসায় যাবার পালা। আর কুইন্স মলটা মোটামুটি অনেক দূরেই ছিল, স্ট্যাটেন আইল্যান্ড থেকে অলমোস্ট 1 আওয়ার মতো লাগে যেতে। তো এই তো আমাদের সারাদিনের ঘোরাঘুরি। আবার আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভ্লগে। আল্লাহ হাফেজ।